এবার একটা উচিত কথা কয়, হুজুর কষ্ট হইব কেমন, আবহাওয়া ঠান্ডা, কি ফাংনা কথা শিখছে। তাহলে হক গেল কয়টা? আল্লাহর হক, বান্দার হক। টোটালি বুঝছেন? পুরাপুরি বুঝছেন? Okay fine. আবার আসেন বিরুল ওয়ালিদাইন, আব্বা আম্মার হক। এটা কইয়া আমরা শেষের দিকে যাই জ্ঞান। ভাই ও অনুরোধ, আপনি দুনিয়ায় চাইতেন পারলেন না হইলে আমি মোশতাক ফয়েজী, মোশতাক ফয়েজী হইলাম না হইল, আমার মায় যদি ফেরো না ধরতো, আব্বাই যদি জন্ম না দিত, ঠিক নেই এটা? আমার আব্বা আমার আম্মা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হতেন, মধুর বাসরে যদি দেওয়া না হতো, মধুর মিলনে যদি লিপ্ত না হতো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ রেহেবের ভিতরে যদি একসাথে না হইত, আমি মোশতাক ফয়েজী মানুষ হইতাম না। আমি যদি গরু হইতাম, আল্লাহ ইচ্ছা করলে আমার গরু বানাইতে পারতেন। আমি আলমপুরে গাড়িতে করে আর ওয়াজ করতে আসতে পারতাম না। আবার নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে বান্দা দুগলা খের দিয়া কদুরা ফ্যান দিয়া রাখলইল, মশায় কামড়াইয়া আমার ফিটটা বেড়াইয়া তামা তামা কইরা লাইলইল, ল্যাঞ্জা দিয়া যে দূর লাগল ফাইলাম হইল, এর দূরে না সরাইলাম হইল, বাহি জাগাত খালি এই ছাইয়া থাহন সারার উপায় ছিল না, কামড়াইয়া তুষ কইরা লাইলইল আমারে। ভাইও, আমারে যে গরু বানাইলো না, আমারে যে কুকুর বানাইলো না, আমারে যে শিয়াল বানাইলো না, আমারে যে মানুষ বানাইলো, এই শুকরিয়াটা আদায় করে আমি শেষ করতে পারবো না, ঠিক কিনা? আমি জন্য প্রায় বলি, ছেলে এই যে সাদা শার্ট আর সাদা টি শার্ট, বসো, আসো সামনে আসো। মাশাআল্লাহ, লক্ষ্মী সোনা ছেলে, মুয়াদ্দাব ছেলে, আদব কায়দা ভালো। অনেক ফলাফানি হইলে আমার উডা আমি উডাম বয়াম কিনতাম, কিন্তু তে এটা করছে না, ভালো আছে। তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে কবুল করুক। সবাই করা হ্যাঁ মনে করে তে যদি বইয়া দোয়া পায় আমার দুষ্কৃতা, হ্যাঁ বইতে আছে দোয়ার লেগে, আল্লাহ এবার কবুল করো।
আমিন।
যেহেতু তোরা এরকম বইলে যদি দোয়া পাওয়া যায় খেটে কোন আশা দুপুরেই বইয়ে নালে বিষয়। মারহাবা বলো, জোরে বলো মারহাবা।
মারহাবা।
ভাই আল্লাহ কিতা কয় হুনসনি, কোরআন শরীফের ভিতরে কি সুন্দর করে ওয়াজ করে রাখছে। ওয়াকাদা রব্বুকা, আল্লাহ রায় দিছে। কি দিছে? ফায়সালা হয়ে গেছে আল্লাহর রায়। ওয়াকাদা রব্বুকা, তোমার রবে, তোমার আল্লাহ ফায়সালা দিছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করন লাগে কোনো মাজারও না, ফিরের সামনে গিয়া সেজদা না, ফিরের ফাও সুমানি না, বুইরাঙ্গুল সুয়ন না, গোসলের ফানি খাওয়ার। সুবহানাল্লাহ কয় না রে?
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করনে লাগে করবা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ। আমরা কই ঠিক আছে আল্লাহ, ওকে ফাইন, এটাই আমরা ডিটারমাইন সিদ্ধান্ত হয়ে গেল। আমরা আবাদত করব কার? সবাই জোরে কন কার? চাইব কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? এটা আমরা একমত না দুই মত? আমরা সবাই মিলে একমত হইলাম আবাদত করব কার? আল্লাহ। এটা বুঝিও, আবাদত করলে তোমারে করণ লাগবো। এরপরের কামটা কিতা কও? কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আবাদত করবা আল্লাহ আর মায়া দেখাইবা আব্বা আম্মারে। মায়া দেখাইবা কারে?
আব্বা আম্মারে।
সদ্ব্যবহার করবা। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, তোমার আচরণে উফ এই শব্দটা যেন আব্বা আম্মা না কয়, আবার তুমিও তাদের আচরণে তুমি যেন উফ শব্দটা না কও, এমন ভাবে তারার লগে ব্যবহার করবা, তারার লাগে দোয়া করবা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমি ছোট থাকতে আমারে যেমন আব্বা আম্মা ফালছে, আমার আব্বারে কবরে ফাড়াইছি, আম্মারে কবরে ফাড়াইছি, তুমিও আমার আব্বা আম্মারে এমনি ফাইল। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আমার আব্বা না 85 সালে আমার আব্বা
আমি আমি আমি
তো লোকজন যখন আসে আমার আব্বা লেখা দোয়া কান্দে তো অনেকে, আমারও কি করতেছো তোমরা? বিরক্ত করো না, করো না, করো না, করো না, তোমরা আইতে কই যাও, কই যাও, না না যাই না, না যাই না, আমিন ক, আমিন ক, আমিন ক। আমার আব্বা আইতো, এই নয় নম্বর আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আইবো না, আইবো না, আসো, এই তো আসো, এই তো আসো, ভালো ছিল, ভালো ছিল, লোকেশন আছে তোমার। এখন লাল, এখন লাল দিলাম, দিলাম, বসো বাচ্চা, বসো বাচ্চা, গেছো। আমিন ক, আমিন ক, আমিন ক। মুসলমান, আমার আব্বা না, কোন মানুষ যখন আমার দোয়া চায় তখন আমার আব্বার কথা আমার আব্বা বলে ডাক বলে দিতে পারতাম। বাবা না, বাবা না, যেই দিন আব্বার বেশি বেশি মনে পড়ে, মাহফিল গিয়া কবরস্থান আমি আস্তে করতে করতে এই মোবাইল টিপা যাই, নিথর নিথর নিস্তব্ধ পৃথিবী, কেউ যা কেউ যা কেউ গরুগুলো গোয়াল গোয়াল ঘরে ঘুমায়, বাওয়ারিশ কুকুর আশ্রয়ে, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায় ঘুমায়, ছোট্ট ছোট্ট মায়ের বুকে রেখে ঘুমায় ঘুমায়, কেউ জাগনা নাই। আমি আর আমি আর আমার আল্লাহ, আমি আব্বার মাথার কাছে বসিয়া বসে কবরের কাছে আমি ডাক ডাক, ও আব্বা, আপনি আমার
আমি
মোশতাক ফয়েজী আমার 11 বছর রাখেন করছিলেন। আজ জাফর ফয়েজী অনেক বড় হইছে। কত মাইনষে ফয়েজী চিনে। আব্বা আব্বা কবরে থাকেন, তিনটা মার্কিন চাদর গাও দিয়া শোয়াইলাম। আব্বা কি খান আপনি? আমি আব্বা কত কথা কথা, আমার আব্বা কথা কথা
আমি কাঁদতে কাঁদতে ঘুমাইতে, আমি ঘুমাইতে পারি না। চোখ বন্ধ করে চেহারা ভেসে উঠে
এমন এমন
কবরে শোয়াই শোয়াই আল্লাহ
আল্লাহ আল্লাহ আব্বা আমার প্রতি কোমল ব্যবহার করবা, কি ব্যবহার করবা? যার আব্বা আছে, যার যার আম্মা শেষ করে গিয়া আম্মার কাছে বইবা, দুইটা ফোঁটা চোখের পানি সাইরা
আমার একটা ডাক, আম্মা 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 নাগাইশ নাগাইশ কইছে গো,
তোমারে তোমারে কষ্ট দিয়া বলে যাওয়া যাবে না গো আম্মা, তুমি দোয়া করে দাও, আম্মার কান্দা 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 পায়ের ভিজাই দিবা, যেন আম্মা আম্মা তোমার দিকে মায়া মায়া কইরা যত কষ্ট দিছো মাফ করে দেয়। আর মা যদি দোয়া করে দেয়, জান্নাত তোমার পায়ের নিচে গোলা হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ। এই এই কি করতেছেন আপনারা? কেন এরকম করতেছেন কেন? কি রাত কি বেশি? তো এরকম করতেছেন, এরকম করো না। মাহফিলটার কাছে হ্যাঁ হ্যাঁ তো বৃষ্টি আয়ুক না, আইলে তো যাই, তখন তো তারা।